সেসব দিন যেন কেমন একটা মনে পড়লে চোখে জল চলে আসে না। তো আশা করবো খুশি হবে। পায়েসও করছি, ওকে আনতে দিয়েছি। তা আমি রেডি হয়ে গেছি, এখানে বসতে পারছি না। ঠান্ডা দেখো, আমাদের ঘরের অবস্থা দেখো, এত পরিমাণে জল হলে ঘর তো ভেসেই যাবে। তোমরা
আর এইভাবে সাজিয়ে যতটুকুন পেরেছি আমি দিয়েছি। এইভাবে কোনোদিন আগে ওকে আমি মানে যত্ন করিনি কাজে।
তো আবার দেখো তিনটে তিনটে পার্সেল আমার চলে এসেছে। তো এগুলোর মধ্যে আছে দুটো, একটা শাড়ি আর একটু কি কি চুল কেটেছে এটা।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো। আমরা সকলে তো খুবই ভালো আছি। মহারানীর ঘুম আর ভাঙতে চাইছে না জানো, লাড্ডু সোনারও ঘুম ভাঙছে না যে মাকে তুলে দিই সকাল সকাল। তবে খুশির খবর কি জানো তো, অনেকদিন পরে বড় ভিডিও দিচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের অনেক ভালোবাসাও পাবো। তবে সকাল সকাল উঠে পড়েছিলাম, আজকে বাড়িতে মেহমান আসছে, আজকে ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবো যে, তার জন্যই তো সকাল সকাল উঠতে হবে। এটা জাস্ট দেখো তোমরা। আর এই ভিউটা দেখার জন্য আমার অনেক বন্ধুরা ব্যাকুল হয়ে থাকে যে নন্দিনী তোমার মাঠঘাট দেখতে না খুব ভালো লাগে, সবুজে ঘেরা। তবে দেখো এখন বৃষ্টি হয়েছে, তাই মাঠে জলে ভর্তি হয়ে আছে। অনেক শখের ওভেন আমার, হঠাৎ কি এমন হয়ে গেল কি জানি, গ্যাস আছে সবই আছে, ওভেনটা ভালো জ্বলতেই চাইছে না জানো। এত আস্তে আগুন বেরোচ্ছে, যেটা আধ ঘন্টার রান্না সেটা হচ্ছে তোমার 1.5 ঘন্টা। ওভেনটার কত যত্ন করি আমি সেটা তোমরা সকলেই জানো। বাবা দিয়েছে বলে কথা, কলকাতার বাবার দেওয়া উপহার এটা, আমার যত্ন না করলে হয় বলো। তবে হয়তো বা কোথাও একটা জ্যাম হয়েছে তার জন্য এরম হচ্ছে। তো চলো পুজো দেওয়াও হয়ে গেছে আমার, সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। অনেকদিন পরে কিন্তু ভিডিওটা দিচ্ছি আর পুজোরও ভিডিও শেয়ার করলাম, কেমন লাগছে বলো। আর এই যে ভোলানাথকে প্রত্যেক সোমবারে আমি বেলপাতা আর ওই কি ফুল, ওইটার নামটা তোমরা বলেছিলে, ওই ফুল মালা গেঁথে আমি দিই। এর সামনে সোমবারেও একটু ভালো করেই পুজো দেবো, সেটার ভিডিও অবশ্যই দেবো। তো চলো এখন চা খাই, চা খেয়েও বাজারে বেরোবে, ভাই আসছে বলে কথা। সুরো ভাই অনেকদিন পরে আসছে, আবদার করেছে দিদির বাড়ি যাবে, তো আসে না তো এমনি কাজের ব্যস্ত থাকে, তার জন্য আমিও বললাম যে হ্যাঁ ভাই এসো, অনেকদিন আসোনি, তা আমাদেরও ভালো লাগবে। সেই
আলে কালে আসা হয়, আমরা অনেকটাই খুশি যে না চলো আজকে সারাদিনটাই ও আমাদের এখানেই থাকবে, আমাদের সাথে সময় কাটাবে। বাকি সব কিছুটাই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। আর সুরো ভাইয়ের জন্য স্পেশাল করে আমি আজকে নিজের হাতে রান্না বান্না করে ভাইকে খাওয়াবো। তো জন্মদিনের দিনটা তো পার হয়ে গেল, কিন্তু পার হয়ে গেছে তো কি হয়েছে, জন্মদিন দিন পার হয়ে গেলে কি ভালো মন্দ করে খাওয়ানো যায় না? তো গরিব দিদি কোথায় আর ভালো মন্দ সেরকম পাবে, যা দেবো ভাই তাই খেয়ে নেবে। কালকে রাতে হারে বলছি যে আলু ভাতে ভাত দেবো তাই কিন্তু খেতে হবে, বলছে কোনো চাপ নেই, দিদির বাড়ি যেটা পাবো সেটাই অমৃত। ঠিক আছে চলো এখন একটু চা করি, সবজিওয়ালা এসে গেছে, সবজি নেবো, 5 রকমের ভাজাভুজি করে দেবো, অল্প অল্প করে একটু একটু করে। ওকে বললাম একটু দুধ নিয়ে এসো, একটু যেহেতু চাল আছে বাড়িতে একটু পায়েস করে দেবো। আর ওই মাংস আনতে বলছে, মাংস কষা করবো, ডাল করবো, কি কি করছি সব। তাড়াতাড়ির সময় বাড়াবাড়ি। চলো যাচ্ছে বাজার, সামনে পকেটে নেবে না, সামনে নেবে, মানি ব্যাগটা পেছনে নিলে খালি পড়েই যায়। কতবার যে পড়ে গেছে তা ঠিক না। আমি যাচ্ছি সবজি আনতে আর ও যাচ্ছে বাজারে, মাংস টাংস আনতে যাচ্ছে। বাড়িতে মেহমান আসছে বলে কথা। কেউ যখন আমার বাড়িতে আসে না আমার কি আনন্দ হয়, এটা কিন্তু সত্যি কথা, সে যেই হোক। 10 টাকা 10 টাকা 5 রকমের সবজি, 10 টাকার পটল, 10 টাকার ভেন্ডি, একটা কলা। কটা বাজে? হ্যাঁ 11:30, 11:36 হয়ে গেছে। চলো সবজি তো নিয়ে চলে এসেছি, 5 রকমের সবজি আছে, সবজি নিয়ে নিয়েছি। আর দেরি করবো না, এবার রান্নাটা ঝটপট করে চাপিয়ে দিই। কী কী নিয়েছি দেখো, করলা নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, একটা কাঁচকলা নিয়েছি, এগুলো সব ভাজা হবে। একটু ডাল করব আর একটু মাংস কষা করব, ব্যাস। আগে আসতো যেমন হতো তেমনই খেত, খেয়ে চলে যেত, এরকম কাজে আসতো। তখন দিদির মানে সময়টা একদমই খারাপ ছিল, সেও বুঝতো, কিন্তু এখন আর আসে না। তার জন্য যেন মনে হচ্ছে যে আজকে যেহেতু আসছে, আমার কাছে আবদার করেছিল যে দিদি আমার জন্মদিন আজকে, কালকে ভালো মন্দ রান্না করে খাওয়াও, মানে আগের দিন বলেছিল। তো সেই হিসেবে সেই দিনটাও আসতে পারিনি। তার জন্য আমি ভাবলাম যে না, পুরো ওকে যেন ফিল করাবো যে আজকে ওর জন্মদিনই হচ্ছে। তো যেটুকুন আমার সামর্থ্য হিসেবে আমার যেটুকুন হচ্ছে আমি সেটুকুনই ওর সামনে সব কিছুটাই সাজিয়ে দেবো। তো আশা করবো খুশি হবে। পায়েসও করছি, ওকে আনতে দিয়েছি, শুধুমাত্র কেকটাই কাটবো না, কেকটা কাটার মতন সময় আছে। ভেবেছি যে আমাদের ইউটিউবে 100K হলে তবে যে সবাই মিলে একসাথে সেলিব্রেট করবো সেই তখনই। তবে আজকে কেকটাও হলে ভালো হতো, তবে জন্মদিনটা তো পার হয়ে গেছে, ওর জন্য আর কেকটার কোনো ঝামেলা করছি না। তবে সুরো ভাই তবু আসে, শিল্টু ভাই তো একদমই আসে না, মনটা খুবই খারাপ হয়। কিছু বলিও না, কেন বলি না, অনেক চাপা কষ্ট আছে মনে, অনেক দুঃখ আছে, ডাকলে হয়তো আসবে, কিন্তু তার ইচ্ছায়। আমি যে আজকে শুরু হয় যেমন তার ইচ্ছায় আমাদের কাছে আসছে, সেও যেন তার ইচ্ছায় আমার কাছে আসে। আমিও চাই সে আসুক, তাকেও যেন আমি ভালোবাসাটা দিতে পারি, আমিও যত্ন করতে পারি। আগে হয়তো যত্ন করতে পারিনি, তো মানুষ জীবন থেকে চলে যায়, কিন্তু মানুষের ভালোবাসা, ব্যবহার সব কিছুটাই জীবনে রয়ে যায়, এটাই, আর কিছু নেই। ভালোবাসাটা নিয়ে, ভালোবাসাটা যদি ঠিক থাকে বা ভালো থাকে, মানুষ যেখানেই থাকুক না কেন, কিন্তু তার জন্য ভালোবাসার শ্রদ্ধাটা সবসময় রয়ে যায়। আর যারা ব্যবহার খারাপ করে যায়, মনে কষ্ট দেয়, দুঃখ ছাড়া কিছুই দেয় না, তাদের জন্য আমাদের মনে বসলেও যেন একটা কোনো একটা জায়গায় এটাই মনে হয় যে মানুষ তো এরকম ব্যবহার করেছে, এত কেন কষ্ট পাচ্ছে। কিন্তু যারা ভালোবেসে ছেড়ে যায় তাদের জন্য খুব কষ্ট হয়। ঠিক আছে, এখন বেশি আবার জ্ঞান দেওয়া হয়ে যাবে, চলো এখন সব কিছু কাটাকুটি করে নি, পরে কথা বলবো। এই ছিল জানো বন্ধুরা, এসেই খিদে পেয়ে গেছে, বলছে ও কাকিমণি দুটো ভাত দাও।
মাটা ঠাকুমাকেই দেখতে পাইনি।
পারবনি তাহলে কার কাছে ছিলি?
মাটা যাচ্ছিলাম চিকুদিদের ঘরে, চিকুদিদের ফোনে ওই তো দ্বীপে দাদু বসেছিল, ওকে বসেছিল।
কোথায় ওকে ছেড়ে দিয়ে ওরা স্কুলে গেছে, ওর ঠাকুমা ওর মায়েদেরকেও খুঁজতে গেছে যে কোথায় আমার ঠাকুমারা কাজ করছে। দিয়ে কেমন করে ছুটে এসে এটা ওটা খুঁজছে খাবে বলে, খিদে পেয়েছে। আহা গো 12টা বাজে। আবার বলছে ও কাকিমণি ভাত নেই। আমি বলছি আমার ভাত তো হয়নি, পান্তা ভাত আছে। বলছে পান্তা ভাত নেই, আমায় পেঁয়াজ কেটে দাও না। বসে বসে খাচ্ছে। তাই ওকে বলছি যে আজকে দুপুরবেলায় তোর নিমন্ত্রণ আমাদের বাড়ি। বলছে কি করবে? আমি বলছি মাংস রান্না করবো। দিয়ে বলছে ও সেই দিনেও তো মাংস করলে, আজকেও করবে? আমি বলছি তোকে নেমন্তন্ন দিচ্ছি, তুই খাবি।
তো বিকেলবেলা মা আবার কাজ থেকে আসবে রাত্রিবেলা, আবার কেক খাবো, কেক।
কি খাবি? কেক খাবি? সে বিকালে কেক খাবি, আমরা এখন মাংস খাবো। যদি খাস মন হয় খাবো দুপুরে, তাহলে নেমন্তন্ন দিলাম। কি জোরে বৃষ্টি এসে গেছে, জামা কাপড় দিয়েছিলাম এক গাদা, আবার ছুটে ছুটে গিয়ে নিয়ে এলাম, এখনো হাঁপাচ্ছি।
যা বৃষ্টি হচ্ছে আজকে, মনে হচ্ছে কিছু একটা ঘটে যাবে, বন্যা টন্যা হয়ে যাবে আমাদের এখানে। কি বলো? হ্যাঁ, কি বলছো?
এরকম বলছে বন্যা হওয়ার সম্ভাবনা আছে এবারে, মানে যা বৃষ্টি হচ্ছে, দুদিন একদিন ছাড়াই দুদিন বৃষ্টি বন্ধ থাকছে, একবেলা থাকলেও একবেলা বন্ধ থাকছে না।
কি বলছো বলো? হুম
আর এবারে যেন মনে হচ্ছে বর্ষা তাড়াতাড়ি পড়ে গেল, তাই না?
হুম, একদম একদম।
ধান রোয়াতে মানুষের কত কষ্ট হয়, মানে প্রথম প্রথম, কিন্তু এবারে ভালো বৃষ্টি ভালো পাওয়া গেছে। এটা এখন সব রোয়া চালু হয়ে গেছে মাঠে।
এই যে আজ আমাদের রান্না হচ্ছে এখানে বেগুন ভাজা নাকি?
কত কি রান্না হচ্ছে দেখো,
বেগুন ভাজা, করলা ভাজা, ভেন্ডি ভাজা, ওখানে কাঁচকলা পটল ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে চিকেনের জন্য আলু টালু কাটা হয়েছে।
এখানে তেলে দিচ্ছি।
মানে পাঁচখানা ভাজাভুজি খাওয়া হবে, পটল, কাঁচকলা, ভেন্ডি, করলা আর বেগুন।
তুমি কি মনে করছো তোমার জন্য এত কিছু করছি নাকি? তাই বন্ধুরা জানতে পেরে গেছে কার জন্য হচ্ছে এসব রান্না।
আর ওই ও হ্যাঁ, আমাদের বার্থডে বয় আসছে, বার্থডে বয়ের জন্য আমরা ওই দিন তো আমি কাজে বেরিয়েছিলাম, বর্ধমানে আমার একটু কাজ ছিল, হ্যাঁ ওই জন্য আসতে পারিনি, কারণ আমি না থাকলে ভালো লাগে না।
আমার ভাই হ্যাঁ কাজে গেছিল, ওই জন্য ও আসেনি।
হ্যাঁ তো যাই হোক, আজকে আমি আছি বাড়িতে, তাই ও আজকে ওকে ডাকা হয়েছে নাকি।
হ্যাঁ, আর এমনিতেই ওরা কাজে সবাই ব্যস্ত, আসাই হয় না, তাই জন্য ভাবলাম চল আজকে একটু আসুক। আর সত্যি করে অনেকদিন খাওয়া দাওয়াও একসাথে হয়নি, সেসব দিন যেন কেমন একটা মনে পড়লে চোখে জল চলে আসে জানো। সেদিনকে আমি বলছি সুরো ভাইয়ের তো চোখে জলই চলে এসছে, মানে লাইভ করছিলাম আর লাইভে বলছি, সুরো ভাই বলছে দিদি তুমি তো আমাকে কাঁদিয়েই দিলে। আমি বলছি সেসব দিন ভাই ভোলা যাবে না, সত্যিই ভোলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন ব্যান্ডেলে ভাড়া ছিলাম, রাত্রি 2টো 3টে পর্যন্ত, 3টের সময় চা করে আমি সুরো ভাই খাচ্ছি মশারির ভেতরে।
সুরো ভাই চা করে দিচ্ছে, সুরো ভাই স্পেশাল করে চা বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 3টে 4টে পর্যন্ত গল্প করছি মশারির ভেতরে বসে সবাই।
ঘুম থেকে উঠে মানে আচানক ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম থেকে উঠে মানে আমি ঘুমোচ্ছি, সে আমাকেও ডিস্টার্ব করছে, ঘুমোতে দিচ্ছে না। মানে ব্যান্ডেলের দিনটা তো ভোলাই যাবে না। আর বাড়িতে এখানে এসেও মানে আমরা সবাই মিলে যেভাবে টাইম কাটিয়েছি, এখন তো আর সবাইকে পাই না, সবারই কাজের মাধ্যমে সবাইকেই ব্যস্ত হয়ে গেছে।
অনেককে পাই না, অনেকে ইচ্ছে করে আসে না।
আসে না, গরিব বলেই আসে না।
আমরা এখন গরিব মানুষ, তারা অনেক বড় বড় ব্যক্তি হয়ে গেছে, তাই আর আসে না।
হ্যাঁ সত্যি করে অনেকে ইচ্ছা করেই আসে না, আমরা গরিব বলে আমাদেরকে পাত্তা দেয় না।
হ্যাঁ,
তবে যাদের মনে আমাদের জন্য সত্যি ভালোবাসা শ্রদ্ধাটা আছে, কিছু হয় না, তারা কিন্তু এখনো আসে।
ভালোবাসার কাছে তো গরিব বড় লোক কিছু হয় না, এটাই মানুষ বোঝে না।
যেমন সুরো ভাই, যেমনই হোক কাজে ব্যস্ত থাকলেও অনেকবার এসেছে বলো সুরো ভাই, কাজ দিতে আসে, কাজ নিয়ে যায়। আবার এমনি মানে হোলির সময় থাকবে না বলে কোথায় একটা ওর প্রোগ্রাম ছিল, সেখানে যাবে কলকাতায়, সেখানে ও যাবে বলে তার আগের দিন আমাদেরকে রং মাখিয়ে গেছে, এসেছে তো মনে করে, এটাই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ ঠিক আছে, আমি তাই জন্য ভালোবাসা।
চলো, কাজ আমাদের সাথে নাই বা করলো, মনে রেখেছে এটাই অনেক, বাকি তো কত বেইমান মনেও রাখেনি।
এটাই অনেক রাখিনি।
চলো এখনকার মতন বাই। ওহো, এখানে ভাত হয়ে গেছে আমাদের ছোট্ট হাঁড়ি নাকি।
ছোট সংসারে ছোট হাঁড়ি।
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই বৃষ্টির যা অবস্থা, আমার যত জামা কাপড় সব ধুতে দেওয়া আছে, অলরেডি ধোয়া হয়েছে, আমার মনে হয় না ওগুলো আর আজকে শোকাবে, মানে কালকে ধোয়া হয়েছে, আমি কাজ থেকে ফিরেছি কাল, পরশু দিন ফিরেছি, কাল ধোয়া হয়েছিল। এই যে ঘরের মধ্যে এইভাবে সব কিছু রাখা আছে আমাদের, এই যে এইভাবে ঘরের মধ্যেই শোকানো হচ্ছে। আর ওপরের ঘরে, এই যে ওপরের ঘরে আমাদের কিছু রাখা আছে ওখানে শোকানোর জন্য। আর এখানে বাটুল, বাটুল আজকে এসছে কেন বলো তো? আজকে গোপুর জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি,
কাদা তোর পায়ে জামা কাপড়।
গোপুর জন্য মিষ্টি মিষ্টি নিয়ে এসেছি, তার জন্য বাটুল ছ্যাঁচড়া তো, ওই জন্য চলে এসছে বাটুল। তুই ছ্যাঁচড়া নয় সত্যি?
না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
টুকি
আমার এখন ন্যাড়া মাথা,
টুকি কি চুল কেটেছে এটা? কেন এরম চুল কেটেছে কেন? এই যে ভাই চলে এসেছে, তো অনেকদিন পরে পেঁচাদির বাড়িতে আসলে।
আমার নিয়ে কথা হচ্ছিল নাকি তাহলে?
আমি তো সকাল থেকে এত খুশি আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ একদম, আমিও খুশি,
হ্যাঁ, যে আজকে আমার ভাই আসছে অনেকদিন পরে, খুশি তো হওয়ারই আছে।
আমিও খুশি।
হ্যাঁ
এনজয় পেঁচা
জিন্দাবাদ। সেদিন লাইভে কেমন হলো বলো?
এই আজকে একটা সবাই মিলে দুপুরবেলা লাইভ করবো জানলে, দুপুর খাওয়া দাওয়া করার পরে দুটোর পরে দুটো তিনটে যখন করি তো দুপুরবেলাতেও করবো, ঠিক আছে?
জমিয়ে, হ্যাঁ মাস। এখন থেকে বলে দাও সবাইকে অ্যাক্টিভ থাকতে।
হ্যাঁ বলে দিচ্ছি, অ্যাক্টিভ থাক না, লাইভ করলে যখন তখন লাইভ করলে সবাই অ্যাক্টিভ হয়ে যায় লাইভটা।
2:30 থেকে ফার্স্ট ক্লাস ফ্রেন্ড
ঠিক আছে চলো, ভাই এসে গেছে কিন্তু দিদির রান্না হয়নি, আমি ফোন করে বলছি কি করো,
কি রান্না করছে দেখি। এই বলছে রান্না ঠান্ডা হয়ে গেল, এখন রান্নাই করে নি।
বোকা বানাতে তো পেঁচাতেই পারে বলো। আমি বলছি ঠান্ডা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি এসো।
ছোট থেকে।
ঠিক আছে, কি রান্না হয়েছে সেটা এখন বলবো কেন, একবারে যখন খেতে দেবো তখন দেখতে পাবো।
ও ঠিক আছে, সারপ্রাইজ।
চলে এসেছে পুরোনো শুরু। তো আবার দেখো তিনটে তিনটে পার্সেল আমার চলে এসেছে। তো এগুলোর মধ্যে আছে, এই দুটোই আছে শাড়ি, আর এটা হয়তো ফল রাখা এরকম কিছু হবে। তো শাড়ি দুটো আমি পরে দেখবো, যদি ভালো হয় তোমাদেরকে অবশ্যই আমি জানাবো, আর খারাপ হলেও বলবো। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে বলবে, কমেন্টের মাধ্যমে জানাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিয়ে নেবে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের ডাউটটা ক্লিয়ার করি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি ভিডিওর মধ্যে ওপরে ওইগুলো কি ট্যাগ করছো, তোমরা অনেকে বুঝতে পারছো না, এই কমেন্ট আমি অনেকেই দেখলাম। তো ওইগুলো আমি কি করছি, প্রোডাক্ট যে কোনো শাড়ি থাকছে, ড্রেস থাকছে, তারপরে তোমার কিচেনের কিছু সেট থাকছে, ওগুলো তোমরা যদি নিতে চাও যেগুলো আর কি ভালো, সেগুলি আমি ওখানে, হ্যাঁ কম দামে, সেগুলি আমি ওখানে ট্যাগ করবো।
যেগুলো নন্দিনী কম দামে দেখে দেখে নন্দিনী নিজে কেনে, এবং
সাপ ধরতে যাচ্ছ নাকি এটা নিয়ে?
সেটাই তো সাপ ধরা ঝাপড়ির মতন লাগছে, তাই এটা সাপ ধরা নয়, ঠিক আছে? আমি অনেক বাড়িতে দেখেছি এগুলোতে ফল টল রাখে, বা আলাদাও কিছু ধরো ডিম রাখতে পারবে। আমার মনে হচ্ছে এখন যেন এর মধ্যে ডিম রাখলে, হ্যাঁ রাখলে রাখা যাবে, কোনো অসুবিধা হবে না।
ফল সবজি যা যেটা
বাকি একটা কথা যে এগুলো নন্দিনী দেখে অনলাইনে, দেখে মানে কম দামে যখন দেখে যে ভালো জিনিস, তখন নন্দিনী নেয়। তোমরা যদি চাও তো ওর লিঙ্ক দিয়ে দেবে, তো তোমরা সেই লিঙ্ক থেকে কপি করে, মানে সেই লিঙ্ক থেকে তোমরা কেনাকাটা করতে পারো। এটাই আমি বলতে চাই, কম দামে।
কম দামে পাবে যেগুলো তোমরা দেখ, এটা শাড়ি।
এগুলো কি খুলছো আবার?
আর যেগুলো তোমরা দেখো অনেকে অনেক দাম বলো যে এত দাম এটা, কিন্তু আমি যেগুলো দিই, আমার যদি দেখে, আমার লিঙ্ক দেখে তোমরা যদি কেনো তাহলে কিন্তু তোমরা অনেক কম দামে পাবে। এই যে এটা একটা শাড়ি, বা সুন্দর শাড়িটা কিন্তু, হ্যাঁ সুন্দর মানে সুন্দর, দারুণ দারুণ।
সুন্দর শাড়ি, সুন্দর।
তুমি খাও, তুমি খাও।
ও তাই দাদা হাতটা ধুয়ে আছে।
হ্যাঁ চলো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সময়টা কটা হয়েছে? 3টে পার হয়ে গেছে বলো বেজে। ও সময় দেখার জন্য এখন ফোন আনতে গেছে। এই যে আমি সব আজকে আমরাও তোমার সাথে সাথে আজকে আমরাও নতুন স্টাইল ভাবে খাচ্ছি জানো, নিউ স্টাইল দিয়েছি আজকে। প্রত্যেক দিনে গামলা বসিয়ে দিই, তরকারি তোলো আর খাও। আজকে দেখো সব কত সুন্দর সাজিয়ে সাজিয়ে দিয়েছি।
বাটুলকে লেবু দিয়েছিলে?
না ভাটুল তাড়াতাড়ি বলছে ওর মা লেগ পিস করছে বলে, বলছে আগে আমার কাকিমণি আগে খেয়ে নি, তারপর আবার খাবো মায়ের কাছে। খাও খাও করে ভাতই খাইনি, এক দুগাল খেয়ে মনে হয় এখনো ভাত পড়ে।
ছবি তোলা হয়ে গেছে?
হ্যাঁ ঠিক আছে, ছবি তুলিনি দাঁড়াও।
ছবি ছবি তুলে না,
তো ঠিক আছে দাঁড়াও একটু দেখিয়ে দিই। এই যে এইভাবে সাজিয়ে যতটুকুন পেরেছি আমি দিয়েছি। এইভাবে কোনোদিন আগে ওকে আমি মানে যত্ন করিনি কাজে, হ্যাঁ আগে এইভাবে যত্ন কোনোদিনই করা হয়নি।
এটা আইবুড়ো ভাত তো ওই জন্য তো।
তো অনেকদিন পরেও আমাদের বাড়িতে এলো, আর ওর একটা স্পেশাল দিন ছিল, তার জন্য আমার মনটা হলো যে না স্পেশাল দিনটা স্পেশালভাবেই করা যাক। তো ঠিক আছে নাও খাও।
আজকে তোমাকে ঘুরে ঘুরে করতে নিয়ে যাবো।
আমি রেডি হয়ে গেছি, এখানে বসতে পারছি না। সানটা দেখো, আমাদের ঘরের অবস্থা দেখো, এত পরিমাণে জল হলে ঘর তো ভেসেই যাবে। তোমরা এর আগেও অনেকে বলেছো, সেটা আমি পরে বলবো। তবে এখন আমি এক জায়গায় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাবো, আর গোপু সোনাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। কেন ওর তো অনেকদিন হয়ে গেল মামার বাড়ি ঘুরে এসেছে, তাই জন্য ভাবলাম চলো ওকে নিয়ে যাই, একটু গঙ্গা জল নেবো। তো তোমরা বুঝতেই পেরে গেলে গঙ্গা জল আনতে যাচ্ছি মানে কোথায় যাচ্ছি। ঠিক আছে, তুমি বরঞ্চ বড় ড্রামটা কোথায় আছে রাতুলকে দিয়ে মাকে জিজ্ঞাসা করো, 5 লিটারের ড্রামটা ওটা খালি নিয়ে নাও। চলো সুন্দর একটা জামা পরে। সবই ঠিক হলো, আমরা তো ত্রিবেণী চলে এসেছি। সুরো ভাইকে নিয়ে এলাম, ভাবলাম একটু সবাই মিলে আনন্দ করবো, ঘাটে যাবো, জলে নামবো। কিন্তু সুরো ভাইয়ের তো ঘাটে যাওয়া যাবে না, কিছুদিন আগে সুরো ভাইয়ের ঠাম্মা মারা গিয়েছিল, তার জন্য এক বছর তো নিয়ম আছে যে গঙ্গার ঘাটে, মানে অন্য জায়গায় যেতে পারবে, ত্রিবেণীর ঘাটে আসতে পারবে না। তো নিয়ম যেটা, নিয়ম তো মানতেই হবে। যাই হোক আমরা এলাম, এখন এসে একটু চা টা খাই, আমার একটু ভীষণ পার হলো এই ঠিকই তো, ওর কি ঘোরার ইচ্ছা করে না বলো তো? এই দেখো, তুমি কি কিনে দেবে আজকে তোমার ভাগনাকে বলো তাড়াতাড়ি। আর চুলগুলো পরিনি আছে, চুল পরাইনি, মুকুট পরাইনি, খালি খুলে যায় জানো তো, মানে ওর সাইজের আমার মন মতন আর ওই চুলটা হচ্ছে না জানো। তবে আমি ভাবছিলাম যে ওই যে ব্ল্যাক কালারের সেই কালারটা পাওয়া যায় না, কি বলো ওটাকে আমি ভুলে গেছি, ওটা দিয়ে একটু আমি এঁকে নেবো জানলে, তাহলে খুব সুন্দর। সেদিনকে আমি এই যে তিলকটা উঠে গিয়েছিল আমি করেছিলাম, আবার দেখছি উঠে গেছে। তো ঠিক আছে, যাই হোক চলো একটু ঘোরাঘুরি করি, আর এখানে একটু কিছু কেনাকাটাও করবো, জল নেবো, দিয়ে বাড়ি চলে যাবো। গঙ্গা এলে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে, তাই না বলো? আর কত জল বেড়েছে দেখো,
এখন গঙ্গা স্নান করা ইজি হবে, এখান থেকে টুক করে নামলেই হয়ে যাবে।
এই দেখো না, এখান থেকে টুক করে নেমেই স্নান করতে পারবে। জলটা কিন্তু এখন লেভেল আসছে, চলো ওই দিকটাই নিয়ে গেল, মানে ইয়েতে দেবে বলে, চুল্লি বলে তবে ওইটাকে
এখন তো আর কাটে দেয় না চুলগুলো।
চুল্লি। তো দেখেছিলাম মানে কেমন সিস্টেম দেখো, কেউ আসে এখানে আনন্দ করতে, কেউ আসে এখানে বলো বিসর্জন দিতে,
এখান থেকে জল, কেউ এখান থেকে জল নিয়ে যায় পুজোর জন্য, আবার কেউ মারা গেলে এখানে এসেই পড়ানো হয়।
বিয়ের জন্য কেউ স্নান করতে আসে, মানে যাই কিছু হোক গঙ্গায় আমাদের স্নান করতেই হয়।
দেখে আমার একটা অবাক লাগছে, জল কতটা জল দেখা।
আমিও এতদিন মানে এসেছি, এত জল আমি কিন্তু দেখিনি, প্রথম দেখলাম।
একটা ইন্টারেস্টিং ঘটনা বলছি শোন। শুভ ভাই যখন প্রথম আমাদের কাছে আসে তখন ওর বার্থডে সেলিব্রেট করেছিলাম আমরা এইখানে বসে।
হ্যাঁ
হ্যাঁ, তখন এটা ছিল না, এইখানে বসে পচা ভাই ছিল, মনোজ ছিল, সিন্টু, আমি আর ও, এইখানে পাঁচজনে মিলে বসে অনেকক্ষণ বসে টাইম কাটিয়েছিলাম। আর আজকে সেম ওর বার্থডে 2-3 দিন আগে চলে গেছে, কিন্তু আজকে আমরা এসেছি এখানে ওর বার্থডের জন্য টাইম কাটাতে সেম জায়গাতে।
হ্যাঁ, কিন্তু ও আসতে পারলো না, এটাই যা। দেখো নিয়ম যেটা সেটা নিয়ম পালন করতেই হবে, সেটা শুভ অশুভর ব্যাপার আছে তো না বলো। ক্যামেরাটা একদমই গন্ডগোল করছে জানো, ভিডিও প্রচুর স্লো হয়ে যাচ্ছে কেন কি জানি।
এগুলো এটার যে দামটা কি ডিসকাউন্ট করিয়ে দিয়েছে নাকি ডিসকাউন্ট হবে পরে?
যাই হোক চলো এখন চা নেবো। এই যে চা দিয়ে দিয়েছে চারজনের চারটে চা।
ফিডব্যাক দিয়ে ক্যাশব্যাক দেবে।
গোপুসোনাকে এখন ভিতরে দিয়ে দিয়েছি। তাই বলছি যে আমরা চা খাবো আর ও খাবে না, ও দেখবে। বললাম কিরম, কিন্তু চায়ের দোকানে কি আর খেতে দেবো, এসব বিস্কুট দেওয়া যাবেই না, এসব বিস্কুটগুলো সব ডিম দিয়ে তৈরি করা, তার জন্য। আর গঙ্গায় আসবো চা খাবো না তা কখনো হয়?
একটা বিস্কুট দাও।
দেখি আমার চাটা দাও তো আমায়।
এইটা
কত সাইজ?
2.7 সাইজ
2.7,
ছোট হবে,
2.7, 2.7।
2.7 মাপ। শাখাটা নেবো, নিয়ে পাঠাবো। এটা হচ্ছে পুনে। এক দিদি বলেছে আমাকে, রিকোয়েস্ট করেছে যে দিদি আমাকে দুটো শাখা কিনে পাঠিও না, আমি অ্যাড্রেস পাঠিয়ে দেবো। মানে শাখা বেড়ে গেছে, শ্রাবণ মাস আসছে, মানে খুবই ভয় পাচ্ছি যে শ্রাবণ মাসের আগে যেন আমি এত বলা ক্যামেরাম্যান মানে অনেকদিন আসেনি তো, বিয়ে বাড়ির ওই ক্যামেরা ধরে ধরে না ব্লগের ক্যামেরা কিভাবে ধরতে হয় সেটা ভুলে গেছে।
বিয়ে বাড়ি ভিডিও করে করে ভুলে গেছি।
কি আর করা যাবে বলো, আবার শিখিয়ে নিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, ওই দিদির জন্য আমি শাখাটা নিতে এসেছি, দুটো শাখা নেবো ভালো দেখে।
লাল আছে তো।
হ্যাঁ হয়।
দেখ নিয়ে নে, সামনে তো বিয়ে আছে নাকি?
পেঁচাদি আইবুড়ো ভাত খেয়েছি, আমার বউয়ের জন্য দুটো শাঁখা দেখে তো
আইবুড়ো ভাত তো খেলে আজকে। ও সেটা সাইজটা বলো, বইয়ের হাত 2-4 কি 2-2?
সব থেকে ছোট হাতে একটা দেখো দেখি।
ডিজাইন দেখান কিছু, এই দুটোই
দুটো, ওই একটা ডিজাইন আছে ব্যাস।
তিনটে ডিজাইন আর দেখান না, বড় সাইজ।
না না, বড়।
গোপালের জন্য নিচে একটা মুকুট, ও বলছে যে গোপালের জন্য মুকুট নেবো একটা, আমি বলছি হ্যাঁ নাও তো একটা মুকুট ভালো দেখে দেখে। আর গোপাল আজকে নতুন মুকুট। তবে দেখো এই গোপালটাকে দেখতে কি কিউট লাগছে, দেখো না কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখো যে কোনো মানুষের মানে এক ঝলকেই পছন্দ হয়ে যাবে, কি দারুণ লাগছে দেখো। কত গোপাল দেখো না ত্রিবেণীতে এই দোকানটা, তোমরা যদি আসো তো কেউ আসো, এটা পুরো কারখানায়।
আমি কোথায় বসবো গো?
ওই তো তোমার আসন দিয়েছি। মোটামুটি 11টা বেজে গেছে না?
41।
10টা 41। এই এখন আমাদের খাওয়া হচ্ছে। আমরা ওখান থেকে এসেছি 10টার সময়। এই 40 মিনিটের মধ্যে রুটি, আলু চচ্চড়ি, তারপরে দুপুরে একটু গ্রেভি ছিল মাংসর, ওটাও নিয়ে নিয়েছি। বরের বলছিল ভালো লাগছে, দই দিয়ে করেছি যেহেতু আজকে, ওই জন্য এটা রেখে দিয়েছিলাম যে না থাক রুটি করবো রাতে, রাতে খাওয়া হবে।
এগুলো দিয়ে হেভি যাচ্ছে।
ভালো লাগছে সত্যি করে। চিকেন এবার খেতে হলে দই নিয়ে আসবো, ঠিক আছে, প্রত্যেকবারে। তো সুরো ভাই এখনো আছে, খাওয়া দাওয়া করে যাবে বললাম রাত্রিরে এখন
পুরো আজকের দিনটা এখানে বুক আছে আমার।
যদি আর একটা ঘর থাকতো ভাইকে বলতাম এখানেই থেকে যেত, তাও যদি থেকে যাই ও অসুবিধা নেই, ও উপরে থাকবে কি আছে, আমরা নিচে থাকবো বলো তো, কোনো চাপ নেই। আমরা একটা ঘরে না, আমরা রুম শেয়ার করে থেকেছি, কোথায় বলো তো, ব্যান্ডেলে। সেসব দিন আমাদের পার হয়ে গেছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
সব দিন,
সেসব দিনের গল্প শুনলে এখন হেসে হেসে সুরো ভাই পাগল হয়ে যায়।
সব দিন আর কোনোদিন ফিরে আসবে না।
চা করবে না সুরো ভাই? থাকো আজকে রাত 3টের সময় উঠে চা হবে, লবঙ্গ তারপরে তোমার কি তেজপাতা দিয়ে স্পেশাল চা।
হুম।
ঠিক আছে, চলো ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি, ঠিক আছে। আর যাওয়ার সময় আমি আর শেয়ার করছি না, সুরো ভাইকে খেয়ে দিয়ে তাড়াতাড়ি ছেড়ে দেবো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।